নেপালের ক্রিকেটে বয়ে যাচ্ছে সুসময়ের সুবাতাস। ইতিবাচক ক্রিকেটের পুরস্কার পেতে শুরু করেছে দলটি। ইতিহাস গড়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছে নেপাল। নিজেদের ক্রিকেটে যুক্ত করেছে অর্জনের নতুন পালক। সাম্প্রতিক সময় ক্রিকেট বিশ্বে মাথাচাড়া দিচ্ছে আরও এক এশিয়ান শক্তি। নেপালের হাত ধরে নতুন এক অধ্যায় লেখা হচ্ছে ক্রিকেট নামক মহাকাব্যে। প্রথমবারের মতো সহযোগী দেশ হয়েও টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করেছে নেপাল। শুধু কি তাই, বিশ্ব চ্যাম্পিয়নদের হারানোর স্বাদও আস্বাদন করে ফেলেছে রোহিত পাউডেলের দল। সিরিজের প্রথম ম্যাচে উনিশ রানে জয় নেপালকে করেছিল দারুণভাবে উজ্জীবিত। সেই সুবাদে দ্বিতীয় ম্যাচে রীতিমতো দাপট দেখিয়েছে নেপাল। ওয়েস্ট ইন্ডিজকে ঠেকেছে বড্ড বেশি অসহায়।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
দুর্দান্ত সব ফিল্ডিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে নাস্তানাবুদ করেছে মোহাম্মদ আদিল আহমেদরা। সবচেয়ে বড় বিষয়টি ছিল তাদের ইতিবাচক মানসিকতা। শক্তিমত্তার পার্থক্য তাদের আত্মবিশ্বাসে আঘাত হানতে পারেনি। সারা বিশ্বব্যাপী ফ্রাঞ্চাইজি ক্রিকেটে হটকেক ক্যারিবিয়ান ক্রিকেটাররা সেসবকে বিন্দুমাত্র তোয়াক্কা করেনি এশিয়ার নবশক্তি, বরং তারা প্রতিটা মুহূর্তে নিজেদের সামর্থ্যের উপর বিশ্বাস রেখেছিল। সেই বিশ্বাসের জোরে তারা সিরিজের দ্বিতীয় ম্যাচে পেয়েছে নব্বই রানের বিশাল জয়। তাতে করেই রচিত হয়েছে নেপালের রূপকথা, যে রূপকথা জ্বালানি যোগাবে নেপালের ক্রিকেটকে। শত ঝঞ্ঝাট ভুলে নেপালের আপামর জনতার একরত্তি আনন্দের উপলক্ষ হয়ে উঠছে ক্রিকেট। এশিয়ার ক্রিকেট প্রেমের জোয়ার যে লেগেছে পাহাড়ের বুকেও, এভারেস্ট সম দৃঢ়তায় একদিন পরাশক্তি হয়তো হয়ে উঠবে নেপাল, কিন্তু সেদিনের জন্য প্রয়োজন হবে ইতিবাচকতা, যার জোরে দলটি গড়েছে ইতিহাস। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।